ভাই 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 ভাই, কি ভাই ভাই কি?
আপনি কি আমাদের হেডশটের নতুন ব্রাঞ্চে গেছেন, বসুন্ধরা ব্রাঞ্চে?
ভাই আমি তো মিরপুর ব্রাঞ্চে আছি ভাই, আমি বসুন্ধরা তো চিনি না।
আমাদের বসুন্ধরা নতুন ব্রাঞ্চ হচ্ছে, এটা কি আপনি জানেন না?
না ভাই, না না।
কেন জানেন না আপনি?
না, আমি কেমনে জানুম ভাই? কই ব্রাঞ্চ কই ভাই আপনাদের বসুন্ধরা?
আমাদের বসুন্ধরা নতুন ব্রাঞ্চ হচ্ছে, সেটাতে আপনি যাবেন এখন, সেখান থেকে ঘুরে আবার আসবেন এখানে।
কোন জায়গায় ওটা তো কইতে কইছেন?
সোজা যমুনার পকেট গেটে কাচ্চি ভাইয়ের উপরে যাবেন আপনি এখন।
মানে যমুনা ফিউচার পার্কের পকেট গেটে?
হ্যাঁ, পকেট গেটে কাচ্চি ভাইয়ের উপর তলায়।
ঠিক আছে ভাই, আমি এখনই যাইতেছি ভাই।
ওঠেন।
আবার আইতে হইব?
হ্যাঁ, আসতে হবে আপনাকে আবার।
ঠিক আছে ভাই।
ওঠেন।
কি একটা বিপদ। ওই ভাই, কি ভাই, আস্তে আস্তে যান ভাই।
চলেন, যান।
কোন বিপদে পড়লাম রে ভাই। কই খুঁজুম আমি অনেক যে পাইছি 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 পাইছি, এই যে যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে তাইলে না, কাচ্চি ভাইয়ের উপরে। যাক, এটা হইছে তাদের হেডশট সেলুনের নতুন ব্রাঞ্চ। বা বসুন্ধরা পকেট গেটের মধ্যে কড়া মাল দিছে কিন্তু, বিশাল বড় তো এটা, মায়া ইন্টেরিয়রও তো অনেক সুন্দর হইছে। যাক সমস্যা নাই, কিন্তু আল্লাহ জানে এন আবার মায়ের মধ্যে দেয়নি শালারা। এক একটা কেমনে কেমনে ঘুরে দেও। এটা আবার কি বানাইলো মা? ওরে বাবা, এটা তো দেখি তাগো ফেসিয়ালের রুম। তাইলে এটা ফেসিয়ালের রুমে তো একটা সেলুনের সমান। ভাই রে ভাই, ও এটা আবার কি? ও এটা কি ভাই? এটা শরীর টিপা টিপি? ও আচ্ছা আচ্ছা, সরি ভাইয়া, হ্যাঁ আর টিপিস না ভাই, তোরা বহুত দিছস আমারে। এটা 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 আবার কি? এটা নামাজের, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে মাশাল্লাহ। ও এটা সিগারেটের? আমি ভাইয়া সিগারেট বিগারেট খাই না ভাই, আমি যাই তাইলে মিরপুরে ভাইয়া, আল্লাহ হাফেজ, ওরা পিড়াইব নয়।
সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাই
হ্যাঁ ভাইয়া।
ভাইয়া ভাই,
আপনি আমাদের মিরপুর ব্রাঞ্চে আসছেন আবারও।
সুলুম আপনারা লইতেছেন, কাটুন তো ভাই।
আর আপনি আমাদের Mirpur ব্রাঞ্চে আসছেন আবারও।
Thank you, Thank you ভাইয়া। কি চুল এখন শুরু হয়ে যাবে আবার? লাভ না, আমি আর মিরপুর ব্রাঞ্চ যাবো না, বসুন্ধরা ব্রাঞ্চ অনেক সুন্দর ভাইয়া।
স্যার প্লিজ এভাবে করবেন না স্যার।
না না, তুমি আমার লোক খুব খারাপ ব্যবহার করে ভাইয়া।
না স্যার, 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 প্লিজ স্যার, প্লিজ স্যার, আমরা খুবই দুঃখিত স্যার।
আমি তো এখন থেকে না, আমি বসুন্ধরা ব্রাঞ্চে যাবো ভাইয়া, অনেক সুন্দর, বিশাল বড় বসুন্ধরা প্লেস মিয়া।
না স্যার, না স্যার, না স্যার,
ঠিক আছে, কাটো কাটো চুল কাটো সুন্দর করে, এই সুন্দর করে একটু পানি মারো, হালকা পানি মারো।
স্যার।
ও আর টিপা, হ্যাঁ টিপা।
স্যার চা দিব স্যার, চা।
চা চা নয়, তোমরা জানি কি কি চা আছে তোমাদের?
রাব্বানি লেমন টি আছে।
রাব্বানি চা, রাব্বানি চা আমি খাই না। তাহলে পানি মারো মাথার উপর একটু হালকা, মাথা মাথা গরম আছে আজকে।
স্যার আমাদের লেমন টি আছে স্যার।
ঠিক আছে, তোমাকে লেমন নিয়ে দিয়ে আমি খাওয়াবো। আর ওই যে কাচ্চি নিয়ে আসো, দুই চারটা কাচ্চি নিয়ে আসো সুন্দর করে।
কাচ্চি স্যার, কাচ্চি।
Thank you ভাই।
স্যার আমরা সব সার্ভিস দেবো, কিন্তু আমাদের মিরপুর ব্রাঞ্চটা ভুলতে হবে না স্যার আপনাকে।
হ্যাঁ ঠিক, মিরপুর ব্রাঞ্চ তোমার জায়গা মতো দিব। এখন বসুন্ধরা ব্রাঞ্চ হয়ে গেছে। এই টিপ বেটা, কি বুঝতে সরি। উফ, ভাগ্যিস এবার আর মাইটের খাইলাম না।